সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ কেন্দ্রীয় কচি-কাঁচার মেলা মিলনায়তনে সোনার বাংলা সাংস্কৃতিক ফাউন্ডেশন আয়োজিত প্রতিবাদী কণ্ঠের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিবাদী কন্ঠ পীস অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন আমেরিকান প্রবাসী কবি শহিদুজ্জামান শাহী প্রধান। সভাপতিত্ব করেন মনির হোসেন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এছাড়া উপস্থিত ছিলেন কণ্ঠশিল্পী ও কবি মাকসুদুর রহমান মিল্কী। গুণীজন সম্মাননায় প্রতিবাদী কন্ঠ পীস অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ এ ভূষিত হন এ যুগের আমেরিকান প্রবাসী কবি শহিদুজ্জামান শাহী প্রধান। শাহী প্রধান তিনি আমেরিকায় প্রবাসে বসে বাংলাদেশের কথা ভাবেন কিভাবে বাংলাদেশকে উন্নয়ন করা যাবে। তার মনে প্রাণে সব সময় দেশের কথা ভাবতে থাকেন। তিনি একজন দেশপ্রেমিক বাংলাদেশী নাগরিক। তার দীর্ঘায়ু ও সাফল্য কামনা করছেন এসপিএন বাংলা টিভি। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন ও বক্তব্য শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
সব ভুলে গেছি। আর আমি প্রশংসা করি যে আমার শিশু শিল্পীরা যে এত সুন্দর তারা পারফরমেন্স করেছে নৃত্য, সেটা মনে রাখার মতন। আর এছাড়া গানগুলো খুব ভালো লেগেছে আমার ভাই বোনেরা যে গান গেয়েছেন। আজকে বক্তাদের মধ্যে একটা জিনিস শুনেছি যে প্রতিবাদী কণ্ঠ, এইটার উপরেই তারা এমফেসিস করেছেন। আমিও মনে করি যে প্রতিবাদী কণ্ঠ যে শব্দটা, এর এটা অর্থ ব্যাপক এবং আমাদেরকে আনন্দিত করছে যে এই জাতীয় একটা শব্দ, কথা বা বাক্য এখানে এসেছে সোনার বাংলা সাংস্কৃতিক ফাউন্ডেশনের সঙ্গে প্রতিবাদী কণ্ঠ যৌথভাবে। এবং প্রতিবাদী কণ্ঠের যে পিস অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ, সেইটাকে আমি স্বাগত জানাই। এবং এখানে এটাই আসছে যে প্রতিবাদ যখন সারা বিশ্বে চলছে, প্রতিবাদ যখন মানবতাকে ভুলুণ্ঠিত করে ইসরায়েল যখন প্যালেস্টাইনি লক্ষ লক্ষ প্যালেস্টাইনিকে হত্যা করলো, ঠিক সেই সময় সারা বিশ্বে প্রতিবাদ চলছে। এটা এই প্রতিবাদী কণ্ঠ যেটা আমাদের বিবেক। বন্ধুগণ, সেই প্রতিবাদী কণ্ঠ আজকে বিশ্বের বিভিন্ন জায়গায় যেখানে মানবতা ভুলুণ্ঠিত, আমরা প্রতিবাদ করেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে। সেই প্রতিবাদ প্রতিবাদ একটা বিপ্লবের রূপ নিয়েছিল জন্যেই আজকে আমরা প্রাণ খুলে দুটি কথা বলবার সুযোগ পাচ্ছি। আমার প্রিয় বন্ধুগণ, আজকে সোনার বাংলা সাংস্কৃতিক ফাউন্ডেশন, সেই সোনার বাংলা আমরা আবার ফিরিয়ে আনব। নবাব সলিমুল্লাহ সেই সময়ে সোনার বাংলা, আবুল কাশেম ফজলুল হকের সোনার বাংলা, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সোনার বাংলা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সোনার বাংলা, সেটাকে আমরা ফিরে আনব। আমার প্রিয় বন্ধুগণ, আমার বাংলার মা, দুঃখী মা, জর্জরিত ব্যথা বেদনায় তার এই অবস্থা থেকে আমরা একটা একটা সুন্দর স্বাস্থ্যবতী এবং হাসি খুশি আমরা এই বাংলাদেশ চাই। আমার মা জননীকে আমরা সেইভাবে সম্পূর্ণ সুন্দর সুস্থ মাকে আমরা চাই। আজকের যে আমাদের মধ্যে যেই ধরনের একটা অবস্থা, সেই অবস্থার থেকে উত্তরণ চাই আমরা। সেই নতুন বাংলা চাই, সোনার বাংলা চাই। এই সোনার বাংলা আমরা আনবই আনবো। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় বাংলাদেশ সুখী হোক, আমার মা বোনেরা তারা সুখী হোক, আমার এই বাংলার প্রতিটি মানুষ তারা যেন সাহসের সাথে প্রতিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে সুন্দর সমাজ বিনির্মাণে তারা তাদের ত্যাগ করতে পারে, তাদের চেষ্টা করতে পারে। তাই সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই বাংলাদেশকে সোনার দেশ, সোনার বাংলায় রূপান্তরিত করব। যারা আজকের এই আয়োজন করেছেন সবাইকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই। আমি শহীদুজ্জামান প্রধান, শাহী প্রধান, আপনাদের সবাইকে জানাই সালাম। বাংলাদেশ জিন্দাবাদ।
ওকে ওকে।